আরে মুরগির বুদ্ধি যদি
আপনাকে সেই সুন্দর দেখা যাইতেছে আজকে। হ্যাঁ, আবার গায়ে আছে রে। ওরে বাবা, সেই সুন্দর দেখা যাইতেছে না ভাবি? একের দেখা যাইতেছে, একের। এত তো জ্বালা।
মাশাল্লাহ কোন, আজকে বিছনায় আমি ফিরা যামুগা। তো তোমার মাশাল্লাহ কোন, আজকে 3 বছর ধরে আমি অসুস্থ।
কে? মার্শাল্লাহ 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 মার্শাল্লাহ।
3 বছর ধরে আমার কুফুরি করে বিছনায় ফালায় রাখছে।
হ্যাঁ,
4 লাখ টাকা দিয়ে আমি সুস্থ হয়ে আইছি নগদ থেকে।
হ্যাঁ, এত জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ, তাও একটু একটু পরিবর্তন হইতাছি। এমন টাইমে যদি আপনি আমার নজরটা লাগাই দেন তাইলে কি হইব?
এই ওই কুবরি করছে কারা? কুবরি করছে কারা আপনি?
কুফুরি করছে আমার সম্পত্তি খাওয়ার লাগিয়া, আমার সম্পত্তি খাওয়ার লাগিয়া।
হ্যাঁ, এই যারা কুবরি করছে এগারে আপনি কিছু কর নাই?
কি কমু, আল্লাহ বিচার করবো তাদেরকে, আল্লাহ বিচার করবো।
হ্যাঁ, ও ঠিক আছে, আপনি আল্লাহর পর বিচার দিয়ে দিছেন। দেখছে আসলে মানুষ এত খারাপের খারাপ, আবার কুফুরিও করে না?
আল্লাহ যে কুফুরি করছে ওই জানে না, মাইরা লাই তো কুফুরি করে আমারে।
হ্যাঁ, এরে বাবা, এত গেছা কাহিনী।
না, এটা আমি এমন ছিলাম, এই রুনাপু আমি এমন ছিলাম আগে।
না না, আরো সুন্দর মোটা আসিলেন আরো।
এত মোটা লাগবো না, আমি স্লিম হইতাম চাই।
হুম হুম, তাই কুবুরি করছে ভালো, তো কুবুরি করে আছে সে কোন করছে ভালো হয়েছে, তাহলে আর সমস্যা কিসের?
মোটা হইলে পেট এমনি বাড়ি থাকবো, পাঁচটা এমনি বাড়ি থাকবো। কুফুরি করে চিকুন বাড়াইছে না, সিয়া সিড খাইছি, সিয়া সিড 1 কেজি খাইয়া তারপরে শরীর কমাইছি, আবার আপেল সিটাম খাইছি, খাইয়া শরীর কমাইছি।
হ্যাঁ, সিএসি মানে কি?
সিয়া সিড, সিয়া সিড এটা মানে হলো ছোট ছোট আর বাহিরের থেকে আসে দেয়, কি জানা কয় কিনতে পাওয়া যায়, বড় বড় শোরুমের থেকে কিনে আনবেন।
সেটা মানে কি? ও, ওইটা খালি কি হয়?
খাইলে পেট কমবো, স্লিম হইব। যে জায়গা চর্বি, জায়গা চর্বি চর্বি অনেক মেয়ের রক্তের মধ্যে চর্বি থাকে, এগুলা গলবো। পেট মোটা থাকলে পেট স্লিম হইব।
হুম,
দেখেন না আমার পেট কত স্লিম হয়েছে, দেখছেন?
পেট না দেখালে বুঝবো কি ওইটা?
এই যে পেট দেখেন, দেখছেন?
না না না, বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে বাইরে দরকার নাই। তো এই তো জ্বালা যন্ত্রণা না?
হ্যাঁ,
দেখছা রুনাপা, হ্যাঁ, এই কাম হচ্ছে কেটা?
কে জানে?
হ্যাঁ,
কে স্লিম হলে ভাল লাগে না, মোটা হইতে ভাল লাগে।
হ্যাঁ,
না না না, সিলিমি ভাল লাগে, সিলিমি ভালো, সিলিমি ভালো।
ভালো।
এখন আপনি জানেন আমার বড় বড় ইয়ার থেকে প্রডিউসার অফার দেয় নাটক করার লাগিয়া, কারণ আমার জামাইয়ে দেয় না এখন।
হ্যাঁ, এত গেছা কাহিনী।
আমার জামাইয়ে কয় না, এখন নিজের পেজে নিজে কাজ করে, নিজের ইউটিউবে কাজ করো ওগুলো।
হ্যাঁ, আপনার পেজের নাম কি?
হ্যাঁ, Lucky media.
আপনার পেজের নাম কি? ভাই দেখেন, এই যে ভাইরাল মানুষকে দেখলে গেলে লাকি মিডিয়াতে যাবেন, গেলে ভারী পাইবেন আর কি। ওরে বাবা, আমাদের সিনেমার কাছে নিবে না,
আপনারটা যাওয়া লাগবে না, আপনার ট্যাগ দেওয়া আছে আমার পেজের মধ্যে, আপনারটা ঢুকলে আমারটা ঢুকবো।
এখানে আমাগুলো ধরেছে নাকি? কি যে দুঃখ দাও, এই ডাক্তারের মতো হচ্ছে।
আপনার কোয়া লাগবে না আমার পেজে নাম, কারণ আপনার পেজটার লিঙ্ক আমার পেজে দিয়ে রাখছি। আপনার পেজে ঢুকবো আর আমার পেজটার সাথে সাথে পাইয়ে ফেলবো।
কে কাম করছেন কি আপনি? এত বড় সর্বনাশ করছেন কে?
এই সর্বনাশটা করছি কারণ আপনারা খালি লাখ লাখ টাকা কামাইবেন আর আমি অসহায় মানুষ এক টাকা কামাই করতে পারব না, তার জন্য আমি এই কাজটা করছি।
ও গেছে মনিটে আছে, ওই মাসে আছে 13 টাকা।
না দোয়া করে দে আল্লাহ, আমার বাইরে তুই মনিটরটা ফিরাইয়া নিয়ে 1 ঘন্টার ভিতরে মনিটরটা ফিরাইয়া দে আল্লাহ, আমি দোয়া করে দিলাম জান।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।